পাগল দাও হইলে হে মা রে কুবা বাপ রে কুবা। সাদ সাহেবের গ্রুপের সবটি লোক আস্তা পাগল হয়ে গেছে। কথা বলে ঠিক কি ঠিক না? এই বাংলাদেশের মধ্যে বর্তমান যে তাবলিগ নিয়ে সেই দ্বিধাদ্বন্দ্ব চলছে, সাদ সাহেব হক পথে না ওলামা একরাম হক পথে? এ শুধু মুখে বললেন না। আমার প্রশ্ন হলো, 5 বছর আগে ওনাকে সারা বিশ্বের সবাই মানছে কি মানছে না? 5 বছর যাবৎ উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করছে, হাদিস কোরআনের বিপরীত কথা বলছে। ওনার এক একটা বক্তব্য এমন, যেই বক্তব্যটা বিশ্বাস করলে ইমান থাকবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গেছে তওরাত আনতে, কে দাওয়াত দিছে বলেন না? কার দাওয়াতে গেল? আল্লাহ। এখন উনি 30 দিন 40 দিন তুর পাহাড়ে ছিল। আসার পরে দেখে ওনার জাতি একটা স্বর্ণ দিয়া বাছুর বানায়া বাছুরে পূজা করতেছে। এখন উনি বলতেছে মুসা নবী তুর পাহাড়ে যাওয়াটা ঠিক হয়েছে না। নাউজুবিল্লাহ। যখন তো মুসা নবী সাদ সাহেব জিজ্ঞাসা যাইব, এটা হয়েছে না কথাটা? যাওয়ান কি হয়েছে না? উনি যদি আল্লাহর দাওয়াতে তুর পাহাড়ে না যায় তো আজকে এই জাতি গুমরা হয় না। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহকেও ভুল ধরল, নবীকে ভুল ধরল। যেই মানুষটা আল্লাহ এবং নবীরে ভুল ধরে, কসম খুদার ইমান থাকতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? তাহলে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, সাদপন্থী যারা তাবলিগ করে, এটা কি দিনের না তাবলিগ না এটা সন্ত্রাসী? বলেন বলেন, তাবলিগ না সন্ত্রাসী? তাবলিগ না সন্ত্রাসী? আমার এই আল্লাহর ওলি, এই মানুষটা এই বয়সে লোকটাকে আঘাত করছে, রক্তাক্ত করছে, এটা কি মানুষ না জানোয়ার? আল্লাহ হেদায়েত দান করে সকলে বলে আমি। এখন আমি একটা প্রশ্ন করতে চাই, 5 বছর আগে তার যে বক্তব্য ছিল, আমাদের প্রশ্ন হলো 5 বছর আগে সে বিশ্ব আমির ছিল কি ছিল না? কোনো দ্বিমত আমাদের কারো মধ্যে ছিল? 5 বছর যাবৎ আমরা দেওবন্দ থেকে সকল কওমি মাদ্রাসার মুফতিয়ান উলামা ইকরাম বলছে, ওনাকে একের পরে ওয়ার্নিং দেওয়া হচ্ছে, একবার তোবা করে আবার আগের কথা যা, একবার তোবা করে আবার আগের জায়গায় চলে যা। শেষ পর্যন্ত উনি তোবার করলো না। এখন বলেন সকল আলেমরা ঐক্যবদ্ধ ফতোয়া দিয়েছে, উনি পদভ্রষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? এখন আপনাদের কাছে আমার একটা জিজ্ঞাসা, কে কোন দল করে আমার সেটা দেখার বিষয় না, বিবেকরে বলেন। আমার কথাগুলো অযৌক্তিক হলে প্রত্যাখ্যান করবেন। একটা ট্রেন যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়া হয়, এই ট্রেনটা দেখা যাবে, যত যাত্রী ট্রেনে বসবে, ট্রেন টেনে কোথায় পৌঁছাবে বলেন না? তো তাবলিগের এই ট্রেনটা এটা আমাদেরকে জান্নাতে পৌঁছাবে। এখন বলেন ব্রাহ্মণবাড়িয়া স্টেশনের ট্রেন যদি রেল থেকে পইরা খালে পইরা যায়, এখন আপনি নরসিংসার থেকে রিক্সা ভাড়া দিয়ে গেছেন, গিয়া দেখেন ট্রেন কই? আও খালো। এখন আপনি গিয়ে সেই ট্রেনও সিঁড়ির মধ্যে শুয়ে গেছেন, গেছে জায়গা জমি বেশি দেওয়া যায়।
শুয়ে শুয়ে যাবেন। এই ট্রেন কি কেমন পর্যন্ত ডাহা যাইব? এখন কি ট্রেনটারে এখান থেকে উড়ান দরকার না? কি দিয়ে উড়াইবেন? কেরেং দিয়া টাইন না লাইনে যখন দাঁড় করাবেন, ইঞ্জিনিয়ার আয়সা দেখছে ইঞ্জিনে পানি ঢুকছে, পানি বের করে যখন ইঞ্জিন ঠিক হয়েছে, হুইসেল বাজা বলে উকে উকে বললে যাত্রীরা সবাই গিয়ে উঠে, হুইসেল বাজলে যাত্রী দৌড়ে ট্রেনও যা না, যেটা হালও পড়েছিল তুই গিয়ে উঠে, হালে পড়ে রয়েছে। এই ট্রেনে যে উঠে হেকে সুস্থ না পাগল? আরো জোরে কন, পাগল। এই পাগলের সাথে কোনো কথা নাই, কথা বলে ঠিক কি ঠিক না? পাগল দাও হইলে হে মা রয়ে বা বাপ রয়ে বা। সাদ সাহেবের গ্রুপের সবটি লোক আস্থা পাগল হয়ে গেছে, কথা বলে ঠিক কি ঠিক না? আমার প্রশ্ন হলো, যে ট্রেনটা পড়ে গেছে এই ট্রেনে কোনো পাগলও উঠবে না। আমি বলি সাদ সাহেবের তাবলিগের ট্রেন খালে পড়ে গেছে। যেহেতু কোরআনের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, মুসলমানের বিরুদ্ধে কথা বলে, সুতরাং সে ট্রেনটা পড়ে গেছে। এখন এই ট্রেনটারে কেরেং দিয়ে টাইনা উড়াই দিব। এ উড়াইবার চেষ্টা দারুল দেওবন্দ করছে, বারবার তাকে বলছে আপনি তওবা করেন, চেষ্টা করছে, বলেন চেষ্টা করছে। যেদিন এই কেরেং দিয়ে উড়ানো যাবে, আর যেদিন তার ইঞ্জিনের পানি বাই করে ইঞ্জিনিয়ার বলতো ট্রেন উকে, সাদ সাহেবের মাথায় যে ইহুদ নাসারা পানি ঢুকাইছে, যেদিন এই দেশের হক্কানি আলেমরা বলবে না উনি সঠিকভাবে তওবা করছে, যেদিন বলবে তওবা করছে উনি সঠিক পথে ফিরে আসছে, সেদিন এই দেশে আলেমরা বলবে উকে। বলেন তাকে এখন আবার মানতে পারো, 5 বছর আগে যেমন মানছ এখন আবার মানতে পারো, কোনো বাধা নাই, আমরা গালি দিব না, কিন্তু ট্রেন পড়ে গেছে চেষ্টা আমরা করব। কথা বলে ঠিক কি ঠিক না? যদি ঠিক না হয়, ইঞ্জিন ঠিক না হয়, তো এই পরত্ব ট্রেন খালে পড়া ট্রেনে উঠার কোনো যুক্তিযুক্ততা নাই। কথা বলে ঠিক কি ঠিক না?